Good morning. একটা নতুন সকালে আমার গার্ডেনের কিছু সুন্দর সুন্দর ফুল নিয়ে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর যেহেতু আজ অনেক দিন পরে ব্লগ শেয়ার করছি, তো সবাই কেমন আছো সেটা বলতেও ভুলে গেছি, তো কেমন আছো অবশ্য জানিও। তো এই যে দেখো আজ এনেছে চিতল মাছ। তো এইগুলো হলো চিতল মাছের পেটির পিস, আর গাদার পিসগুলো সরি আমি আগে দেখাতে ভুলে গেছি। তো সেগুলোকে কি করেছি আমি সেদ্ধ করে নিয়েছি আর এখন কাটা ছাড়াচ্ছি, এই যে দেখো। তো আজ আমি বানাবো চিতল মাছের মুইঠ্যা, আর এখনকার ভাষায় যেটা বলে কোফতা। তো কোফতা বানাচ্ছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো আমার কাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এতে অল্প হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর দিয়ে দিলাম অল্প গোলমরিচের গুঁড়ো। তো আর সবশেষে দিলাম অল্প আটা। এখন আমি ভালো করে এই যে মাছগুলোকে মেখে নেব, আর সুন্দর করে মাখা হয়ে গেলে তারপর এগুলো আমি সুন্দর করে এই যে গোল গোল করে, গোল না অ্যাকচুয়ালি একটু মানে চপের সাইজ করে নিব। এই যে দেখো একটু লম্বা লম্বা করলে মানে দেখতে ভালো হয়। এই যে এটা হলো আমাদের চিতল মাছের মুইঠ্যা। তো মুইঠ্যা তো এরকমই বানায় জানো তোমরা সবাই। তো এই যে এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে তো এখন পালা ফ্রাই করার। তো তেল আমার গরম হয়ে গেছে, আর এই যে দেখো এক এক করে আমি সব কড়াইতে দিয়ে দিলাম। এখন শুধু লাল হওয়ার পালা। এরকম মুইঠা খেতে তোমরা কে কে ভালোবাসো? আমার ছেলে তো এমনিতে গাদার পিস দিলে ও খাবেই না, এত কাটা।
এতে তো বন্ধুরা আমি
আর এরকম মুইঠা দিলে ও তো মানে আরও চেয়ে চেয়ে খাবে। তো বাচ্চাদের জন্য এটা মানে বেস্ট। হ্যাঁ, আর এরকম দিলে তো সত্যি সবাই খেতে ভালোবাসবে, কোনো বাচ্চাই না করবে না। হ্যাঁ, কারণ কাটাই থাকে না ভিতরে। তো এই যে দেখো একদম মচমচে ভাজা আমার হয়ে গেছে।
আর এটা অবশ্য যাবে আমার মুখে। তো চলো একটা খেয়ে দেখি কেমন হয়েছে। আমার ছেলেকে দিলে তো এটা সস দিয়ে এমনিতেই সবগুলো খেয়ে শেষ করে দেবে। তো ঘরে নাই বলে আমি এখন টেস্ট করছি। দারুণ।
তো এই যে আমার ছেলে এসে পড়েছে, এদিকে আস বাবা। আর এই যে এই যে আরেকজনের ঘুম হয়েছে, সকাল থেকে শুধু ঘুম আর ঘুম, আর কিচ্ছু নেই। সকালের দুধ বিস্কিট খেয়ে বাস শুধু ঘুম। এখন বাজে কয়টা? এখন বাজে দেড়টা। খুব গরম না বাবা? একটা জিনিস খাবি?
কি
কি আগে বল, এটা কি?
চপ মের মতন মানে কি পকোড়া?
কিসের পকোড়া?
জানি না, আলু।
আলু। অল্প অল্প আগে খেয়ে দেখ, নিজে বল।
মাছের পকোড়া।
মাছের পকোড়া, রাইট। তো এটাকে কেউ মেইনলি এটাকে চিতল মাছের মুইঠ্যা বলে আমাদের আগেকার ভাষা। তো এখনকার দিনে আমরা এটাকে কোপ্তা বলতে পারি। আর আমার ছেলে তো নর্মালি পকোড়া, ওর এসব বড়া টোড়া বানালে যে কোনো বড়াই বানাই ওর জন্য পকোড়া, না বাবা? কেমন খেতে? গুড না? ওকে, ফ্রেশ হয়ে নাও, তারপর ভাত খাবে।